ওই সামনে ওই যে ওই ওই যেটা দেখতে পাচ্ছ না সামনে, হ্যাঁ অমিত, ওইটা হচ্ছে আমি আজকে এই গাছটা চেনাবো।
হুম, হ্যাঁ
এই গাছটা আমরা আগে দেখিনি। এটাকে শালপর্ণী বা বাংলায় শালপানি বলে, অংশুমতি নাম সংস্কৃতে। বনগ্রামে আমরা রয়েছি, আমি আর অমিত এখন এসছি এবং আমাদের বর্তমান শহর থেকে বন অনেক কমে গেছে, তবুও যতটুকু আছে, যতটুকু নতুন রচিত হয়েছে, সেখানে আসলে আমাদের মন ভালো হয়ে যায় এবং বয়সের তুলনায় ঝকঝকে থাকে শরীর, মন। আপনাদেরকে এই ভূবনগ্রামে আমন্ত্রণ জানাই। গাছ তো একটা নতুন দেখাবই, তার আগে এই অরণ্যটাকে আপনারা উপভোগ করুন। কি অমিত, শুরু করি?
একদম।
এখন আমাদের কাছে অনেকে জানতে চায় যে আপনারা কোন জায়গাটায় যান বলুন তো, আমরাও যাব। তাহলে শীতকালে একটা দিন ঠিক করুন, তখন সমস্ত জায়গাটা দেখাই। তার আগে অবধি এটা যে বিভূতিভূষণের নিশ্চিন্দিপুরের মতন কাল্পনিক থাকুক বা সুনীল গঙ্গোপাধ্যায়ের দিকশূন্যপুরের মতন কাল্পনিক থাকুক, তাই নিশ্চিন্দপুর বা দিকশূন্যপুরে আমন্ত্রণ জানাই। অমিত গাছ বন্ধুকে জড়িয়ে ধরে আছে, আমিও গাছ বন্ধুকে জড়িয়ে ধরবো এবং আজকে আমরা একটু আলোচনাও করব যে গাছের কাছে আমাদের এই যে চলে আসা, এটা শুধু আহ্লাদ না, ন্যাকামি না, এইটা যে আমাদের মনটাকে, মনের যে আমরা এতদিন ধরে যে বলতাম মনের অবসাদ সারিয়ে দেয়, আমাদের শরীর ভালো রাখে এবং আমাদের বনে জঙ্গলে প্রতিদিন অন্তত বেশ কিছুক্ষণ ঘুরে বেড়ানো দরকার নিজেদের স্বার্থেই। নিজেদের স্বার্থেই আমাদের উদ্ভিদ জগৎ তৈরি করে রাখা দরকার পাশে। শুধু ভালোবাসার কথা না, বিজ্ঞান কি বলছে সেই আলোচনাও আসবো।
আরে আমি করেছি, বিভাসদা না করে পারে। তবে একটা কথা, আজ আমরা শুটিংয়ের জন্য করছি ঠিকই, এটা আমরা প্রত্যেকদিন প্রত্যেকদিনই এই চর্চা করে থাকি। আমাদের ব্যায়াম চর্চার মতো এই বৃক্ষ বৃক্ষ চর্চা।
হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। শক্তি চট্টোপাধ্যায়ের সেই অমর কবিতা মনে পড়ে যায়, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। কে সেই পোস্টম্যান? অলৌকিক অলিক সেই পোস্টম্যান চিঠি কুড়িয়ে কুড়িয়ে বেড়ায়। কার চিঠি? গাছের সঙ্গে গাছের দূরত্ব বাড়ে না, মানুষের সঙ্গে কেন মানুষের বাড়ে? অমিত, গাছের সঙ্গে হেলান দিয়ে কেমন লাগছে?
দাদা বলো, এই একটা দারুণ একটা অভিজ্ঞতা। চল,
আসলে গাছ ভালোবাসলে গাছকে ছুঁতে হবে,
হ্যাঁ, গাছ, গাছকে ছুঁয়ে বাঁচতে হবে,
মানুষকে ভালোবাসলে মানুষকে ছুঁতে হবে, ছুঁয়ে বাঁচতে হবে।
ছুঁয়ে বাঁচতে হবে।
একটা রিসার্চ পেপার পড়লাম, তাতে দেখা যাচ্ছে বিজ্ঞান কিন্তু বলছে যে গাছের কাছে গেলে মানুষের কেন উপকার হয়, কেন তার মন চনমনে থাকে, কেন তার অসুখ কমে। তার একটি বলছে যে গাছ তার নিজের যে পোকামাকড়, নিজের যে ছত্রাক যেগুলো তার তাকে তার তার ক্ষতি হয় তাতে, তাকে ঠেকানোর জন্য সে ফাইটনসাইড বলে একটা রাসায়নিক যৌগ বের করতে থাকে। সেটা এক ধরনের গন্ধ। সেইটা যখন মানুষ যখন গাছপালার সান্নিধ্যে আসে, যেমন এই মুহূর্তে আমরা যেমন এই সেগুন গাছটার কাছে বসে আছি এবং চারপাশে এত রকমের গাছ রয়েছে, সেগুন বেশি, তাছাড়া প্রচুর গাছ রয়েছে এখানে। এইখানে কিন্তু একটা এই ফাইটনসাইড রাসায়নিক যৌগের একটা বাতাসের সঙ্গে মিশে আমাদের এই শ্বাসের সঙ্গে ঢুকছে এবং আমাদের শরীরকেও সে প্রোটেক্ট করতে শুরু করেছে। এই ব্যাপারটা শুনে কিরকম একটা লাগে না বলো তুমি এই বিষয়টা নিয়ে?
একটা চমৎকার। আমিও এই গবেষণাপত্রটা পড়েছি।
হ্যাঁ,
আমাদের প্রশ্বাসের সঙ্গে গেলে আমাদের যে যে ন্যাচারাল কিলার যে সেল আছে, সেই ন্যাচারাল কিলার সেল, সংক্ষেপে এনকে সেল বলে, তার যে সক্রিয়তা অনেক বেড়ে যায়, অনেক সক্রিয় হয়ে ওঠে, এবং সেটাই কিন্তু আমাদের শরীরের যে ভাইরাস আক্রান্ত হলো সেই কোষগুলোকে কিন্তু, ভাইরাস আক্রান্ত কোষগুলোকে মেরে ফেলে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এখন যে মানব সভ্যতার একটা বড় অসুখ সংক্রামক হয়ে গেছে যে ক্যান্সার, যার চিকিৎসা বেরোয়নি, এই ক্যান্সার আক্রান্ত কোষগুলোকেও কি সেই এটা যেহেতু ভাই
এটাও কিন্তু আমি পড়লাম, এটাও যদিও ক্যান্সার কিন্তু একটা ধাঁধা, একটা বর্তমান সভ্যতার একটা ধাঁধা, এ নিয়েও বিতর্ক আছে। এই বলছে এই গবেষণাপত্র যে এই ক্যান্সার আক্রান্ত কোষগুলোকেও এই যে এনকে সেল, হ্যাঁ একদম খুঁজে খুঁজে ধরে ধরে মেরে ফেলছে।
খুঁজে খুঁজে বের করতে পারে,
এবং সব থেকে আশ্চর্য বিবাসদা, এই যে আমরা এলাম, এই প্রভাবটা কিন্তু আজকের নয়, মানে আজকের জন্য থাকবে না, বলছেন সাত দিন পর্যন্ত, এক মাস পর্যন্ত।
হ্যাঁ, এক মাস অবধিও থাকতে পারে।
এটাও এটাও সত্য যে সাত দিন থেকে এক মাস পর্যন্ত।
অতএব বনে ঘুরুন, বন তৈরি করুন, বনে ঘুরুন, বন তৈরি করুন, সুস্থ থাকুন। বিজ্ঞান এটা সমর্থন করছে। এই বড় গাছের যে বনটা সেটা পার হয়ে আমরা যেখানে ঝোপ হয়ে আছে, এগুলো বেশিরভাগই বুনো ওকরা। আবার অমিতকে দেখাতে বলবো একটু পিছিয়ে এসে যদি এটা দেখায়। এই যে কেউ কেউ এখন মানে ফুলটা ওর শেষ হয়ে গেছে, কি সুন্দর পাতায় কেউ এর এই যে পাতার পেছন দিকটা একদম কিন্তু মখমলের মতন। হ্যাঁ, এইটা চোদ্দো শাকে লাগে। চোদ্দো শাকের একটা আলাদা ভিডিও আমরা করব, চোদ্দো শাকের দিন দেখবেন আপনারা সবাই যে কোন চোদ্দোটা শাক। কি সুন্দর হয়ে আছে এখানে এই আমাদের কেউ বা কেউ মূল বলে এটাকে। হ্যাঁ, কস্টার খুব মানে উপকারী, কিন্তু আমরা সে উপকার ভুলে গেছি। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। এখানে এই যে এই গাছটা হচ্ছে কুকুর চিতা গাছ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছের পাতায় আগেও আমাদের ভিডিওতে দেখিয়েছি, আজকেও আবার দেখা হলো। একবার গাছের সঙ্গে দেখা হয়ে গেলে সে তো বন্ধু হয়ে যায়। এইটা নাকে যে শুকি অপূর্ব গন্ধ আছে, খুব সুন্দর গন্ধ। অনেকেই পাতাটা টাক করে ছিঁড়ে নিয়ে এরকম করে দেখায়, আমাদের কিরকম একটা লাগে আর কি, বুঝলেন তো। এই পাতাটায় হাত দিলেই শুকলেই, আমাদের ভিডিওটা খুঁজে দেখে নিন, কুকুর চিতা গাছটা চিনে যাবেন। এটা শরবত করে খাওয়া হয়, যেমন লেবু দিয়ে যেমন শরবত করে লেবু পাতা দিয়ে, সেরকম হয়। পাশেই এই যে রয়ে গেছে, এখন প্রায় ফুরিয়ে যেতে চলেছে, সাদা কন্টিকারি বনবেগুন। হ্যাঁ, এটা ফুল আর দেখছি না, তো ফল হয়ে গেছে। কেউ কেউ এটা খায়, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে সেই বেগুনের একটা আদি জঙ্গুলে বেগুন, জঙ্গলি বেগুন বা বন বেগুন। হ্যাঁ, সাদা কন্টিকারি বলে বিভূতিভূষণের রচনায় উল্লেখ আছে। বিভূতিভূষণ আমাদের এই চোখ দিয়েছে বিভূতি বাংলাকে, ফলে মাঝে মাঝেই তার মানে কথাটা আমরা বলি আর কি। আমাদের ইয়ে রয়েছে, এই যে ওকরা রয়েছে, গোলাপি ফুল ফুটে আছে।
ওকরা।
হ্যাঁ, প্রচুর ওকরার ঝোপ এখানে, এবং কিছু কিছু অরণ্যের মধ্যে কিছু কিছু গাছ কেটেছে এবং কিছু কিছু জায়গায় নতুন গাছ লাগানো হয়েছে। অর্থাৎ যারা এটা করেছেন এখানে তারা সুন্দরভাবে অরণ্যটা ইয়ে করেন। আমরা যেতে যেতে এই যে সামনে ফুলগুলোও দেখতে পাচ্ছি, এখন ওকরার গোলাপি ফুলগুলো কিন্তু বুজে গেছে। এই দেখেন বুজে গেছে ফুলগুলো। হ্যাঁ, এই সকালবেলা একদম এরকম গোল হয়ে ফুটে থাকে, অদ্ভুত এই ব্যাপার। আর ওই সামনে ওই যে ওই ওই যেটা দেখতে পাচ্ছ না সামনে, হ্যাঁ অমিত, ওইটা হচ্ছে আমি আজকে এই গাছটা চেনাবো।
হুম, হ্যাঁ
এই গাছটা আমরা আগে দেখিনি। এটাকে শালপর্ণী বা বাংলায় শালপানি বলে, অংশুমতি নাম সংস্কৃতে, আরও অনেক নাম আছে। এবং গাছটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধি গাছ, কিন্তু আমাদের চারপাশে হয়ে থাকে আমরা চিনি না। চলো সেটা আমরা এবার দেখি।
চলো।
অমিত, এই গাছটার কথা বলছিলাম, এই পথের পাশে এগুলো হয়ে থাকে, এখন প্রচুর এরম ঝুলে ঝুলে থাকে, এগুলো ফল হয়ে গেছে। এই হচ্ছে আমাদের শালপানি, যেটা বাংলায় বলা হয়। এই গাছের শিকড় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে আমাদের অনেকগুলো অসুখ সারায়। সেই কথায় আসার আগে এই যে দেখুন যে এখানে ফুল হয়ে আছে সবুজ সবুজ, আর এই যে অনেকটা মানে সাদাই, সামান্য একটু হলদেটে ইয়ে আছে, এই ফুল রয়েছে। তুমি ভালো করে এই গাছটাকে এমনভাবে আমাদের বন্ধুদেরকে চিনিয়ে দাও যাতে এবার পথের পাশে দেখলে তারা চিনতে পারে যে এটা হচ্ছে শালপানি গাছ। এই সংস বাংলায় ভালো নাম হচ্ছে শালপর্ণী। হ্যাঁ, সংস্কৃতে অংশুমতি আগেও বলেছি। আমরা যারা চেনে, যারা আয়ুর্বেদের কাজ করেন, আয়ুর্বেদ চর্চা করেন, তারা এটাকে বাংলায় শালপানি বলে। এর শিকড়টা তুলে শুকিয়ে আমরা ওই গাছ টেনে ছিঁড়ে একটা গাছ মেরে ওটা দেখাচ্ছি না, কারণ আমরা তো ওষুধ বানাবো না। আমরা বইয়ে যেটা পড়েছি, এর শিকড়ের গুঁড়ো, এটা কিন্তু ব্রঙ্কাইটিস সারায়, আমবাত সারায়, তারপরে আরও নানা রকম কাজে লাগে। সেই কারণে আয়ুর্বেদে এটা খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা, এইগুলো বলতে হয় সবাই জানতে চাই বলে আমরা বই পড়ার অভিজ্ঞতা থেকে বলি, চিকিৎসকের পরামর্শ ছাড়া এই সমস্তগুলো ব্যবহার করা যাবে না। কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে যে এই যে ব্রঙ্কাইটিস সারায়, আমবাত সারায়, হ্যাঁ, এর থেকে বোঝা যায় যে আমাদের সর্দি কফ জাতীয় যে সমস্ত ইনফ্লুয়েঞ্জা, হ্যাঁ, নিউমোনিয়া, এই যে ধরনের অসুখগুলো মানুষ একসময় আক্রান্ত হতো, তার কিন্তু চিকিৎসার কাজে এই গাছটা ব্যবহৃত হতো এবং অত্যন্ত জনপ্রিয় গাছ আয়ুর্বেদে শালপানি। এবং এই নিয়ে নানা রকম গবেষণা চলছে। আজকের চিকিৎসা শাস্ত্রে এর গুরুত্ব রয়েছে। এর মধ্যে যে সমস্ত উপাদান আছে সেই উপাদানগুলোই তো এগুলো সারায়। সেই কিন্তু আমাদের কাছে হচ্ছে যে এই গাছের যে সৌন্দর্য এবং আমাদের প্রতিবেশী গাছ এই ঝোপে ঝাড়ে প্রচুর এই সময় হয়ে থাকে, এবং আপনি না চাইলেও আমরা যে আঁচল ধরা দেখালাম আগের ভিডিওতে, এই আঁচল ধরাগুলো যেখানে হয়ে থাকে তার পাশেই আরেক রকম আঁচল ধরা হয়ে সেই আপনার কাছে যেন মানে আপনাকে ছুঁয়ে দিতে চায় আপনার, তখন আপনি কি করেন না জেনে বেশিরভাগ মানুষ ওটাকে খানিকটা ছিঁড়ে ফেলে দিয়ে চলে গেল, বনপথ থেকে খানিকটা ছিঁড়ে ফেলে দিল। তা নয়, অদ্ভুত সুন্দর এ এবং গুরুত্বপূর্ণ এই গাছটা আমাদের কাছে অনেক বেশি ভালোবাসা দাবি করে, সম্মান দাবি করে। চিনুন শালপর্ণী গাছ, শালপানি, যার ফুল কিন্তু অদ্ভুত সুন্দর ফুল হয়। গাছের পাতাটা দেখুন, পাতায় পত্রশিরা যেটা, আর অমিত আর একটু ক্লোজে যদি পাতাটাকে দেখায় তাহলে বোঝা যাবে যে এই যে পত্রশিরা দেখেছেন তো, এইটা কিন্তু চিনে রাখার জন্যে খুব দরকার। হ্যাঁ, এই এবং এখন যখন ফুল ফোটে ফল হয় তখন তো চিনতে পারবেন, অন্য সময়ও তো সে থাকে।
তখন কিন্তু এই চেনার জন্যে। আর খুঁটিয়ে খুঁটিয়ে যত দেখা যায় তত মানে ওর সঙ্গে সম্পর্কটা আমাদের তৈরি হয়ে যায়, স্পর্শের সম্পর্ক যেটা নিয়ে আমরা বলছিলাম। হ্যাঁ, আর ফুলটা প্রায় ফুরিয়ে গেছে, বেশিরভাগ জায়গাতে বীজ চলে এসেছে, তবুও দেখুন কি অপূর্ব ফুল। তবে এখানে এই ঝোপে ঝাড়ে কিন্তু একসাথে অনেকগুলো গাছ থাকে।
হ্যাঁ বিভাস দা, অনন্তমূলকেও দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, পাশে অনন্তমূলও হয়ে আছে, সেও খুব উপকারী আয়ুর্বেদে, আপনারা সকলেই জানেন। একটা প্রকৃতি সফরে আসলে কত আনন্দ হতে থাকে মনের মধ্যে। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ আজকের বন ভ্রমণের শেষ পর্যায়ে চলে এসেছি। এই সময় মনে হয় যে শেষ হয়েও হইল না শেষ, ফিরে যেতে ইচ্ছে করে না কি অমিত?
একদম ফিরে যেতে একদম ইচ্ছে করে না,
মানে এই যে যে জীবনটার মধ্যে আটকে থাকি সেইটা থেকে ছিঁড়ে বেরিয়ে যখন চলে আসি, আর এই বনের মায়ায় অজস্র প্রাণের সঙ্গে বন্ধুত্ব তৈরি করার যে বন্ধন, যে বন্ধন, সে বন্ধন আমাদেরকে বলে দেয় যে এটা প্রকৃত, আর তুই একটুখানি গৌণ জিনিসের মধ্যে বেশি সময় কাটাচ্ছিস। তবু আমরা নিরুপায়, নিয়তি নিয়তি তাড়িত।
একদম বনের,
যাই, তো প্রত্যেক ভিডিও দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এবারে শীতকালে আপনাদের সঙ্গে যোগাযোগ করুন, আসুন একসঙ্গে আমরা একটা বনের ধারে, একটা নদীর ধারে আমাদের ইছামতি রয়েছে, একসাথে আমরা একটু চড়ুই ভাতি করি, বিভূতিভূষণের সেই শব্দ চড়ুই ভাতি,
হ্যাঁ আসুন বনের ছায়া এবং মায়ায় আমরা জীবন কাটাই।
এবং আমরা একটা সবুজ যোদ্ধাদের একটা বড় ব্যাটালিয়ান তৈরি করে ফেলি।
<laughs> একদম একদম।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।